আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো গত পরশু মানে 6 তারিখ, সরি 6 তারিখ না, 5 তারিখ সন্ধ্যায় একটু, 5 তারিখ সকালবেলা একটু প্রচুর বৃষ্টি হয়েছে। আর এই দেখেন অলরেডি আশেপাশে পানি চলে আসছে। আর উত্তরবঙ্গে তো বৃষ্টি হচ্ছে মোটামুটি, এই বিষয়ে আপনারা সবাই জানেন। তো আজকের ভিডিওটার করছি এই জন্যই যে বর্তমানে আমার খামারগুলো কেমন আছে, কি কন্ডিশন আছে এবং কি প্ল্যান করছি এই মুহূর্তে। তো এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি সবাই ভালো থাকবেন। দেখেন, দুঃখিত, ভালো থাকবেন না, কি থেকে কি বলতেছে, মানে সবাই একটু শেষ পর্যন্ত দেখুন। আমার খামারের বর্তমান কন্ডিশন অবস্থা দেখেন, পানি যেহেতু ওই দিন ছিল, পানি নামছে, অর্থাৎ দেখেন পানির লেয়ারটা দেখেন কোথায়, মানে একটু একটু করে ঢুকছে আর কি, একটু একটু, বেশি না। কিন্তু যদি আরেকটু বৃষ্টি হইতো তাহলে অবশ্যই খামারে পানি ঢুকতো। এমনি যা ঢুকছে একটু একটু করে। আর বর্তমানে খামারের কন্ডিশন খুবই খারাপ। বর্তমানে খামারের কন্ডিশন খুবই খারাপ, এগুলো বর্তমানে বন্ধ আছে। আমি আমার দেখি চেষ্টা করব এই খামার আর এই খামারটা বিক্রি করে দিব। যদি পার্টি পাই এই দুটো খামার আমি বিক্রি করে দিব, আর বড়টা থাকবে, বড়টা থাকবে, আর এই দুটো খামার বিক্রি করে দিব। আর খামারের এই যে পানির কন্ডিশন দেখেন, এই যে বললাম না পানি, এই যে হচ্ছে পানি। এই হচ্ছে আমার খামারের এখনকার পানি বা পরিস্থিতি। সেই জুন মাস থেকে বৃষ্টি হচ্ছে, তার মানে দেখেন June, July, August, September, October, আজকে অক্টোবরের 7 তারিখ, তার মানে এই 4 মাস 7 দিন থেকে এখনও বৃষ্টি বা পানির সাথে এ হচ্ছে। দেখেন বর্তমানে আবহাওয়ার অবস্থাটা দেখেন কি কন্ডিশন, কি পরিস্থিতি, যে 4টা মাস কিন্তু পানি পানি পানি, মানে বৃষ্টি পানি বৃষ্টি পানি, হ্যাঁ এই অবস্থা। তো এই হচ্ছে আমার খামারের বর্তমান কন্ডিশন। এখানে তেমন কোনো আর আপডেট নাই, যেহেতু খামার এখন বন্ধ, ঠিক আছে। আর আমার আরও যেমন প্রচুর যে ইয়েটা ছিল, মানে ইচ্ছা, মানে সবই নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক, আমি আপনাদের সাথে আছি সবসময়। এই খামার সম্পর্কে, মুরগি পালন সম্পর্কে, ওষুধ, ভ্যাকসিন কীভাবে লালন পালন করবেন, এই নিয়ে আমি সবসময় ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আমি খামার না করলে কী হয়েছে, আমার তথ্যগুলো দিয়ে আপনাদেরকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। ঠিক আছে, আমার যে নলেজটা হয়েছে বা এই সেক্টর থেকে যা শিখছি তা আপনারা কখনো জানতে চাইলে কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই শেয়ার করব। এমন না যে আমি খামার বন্ধ করে দিছি, আমি ভিডিও অফ করা বন্ধ করে দিব, বিষয়টা এমন না। সবসময় আপনাদের সাথে আছি, এটা ভালো, এটা মনে রাখেন।